ভূমিকম্পে আতঙ্কিত মানুষের ছোটাছুটি, আত্মচিৎকার, এর মধ্যেই আবার আগুনের ঘটনা, সব মিলিয়ে ভয়াবহ দুর্যোগ। এমন বিপদে উদ্ধারে এগিয়ে আসে সেনাবাহিনী, fire service, police, C P P, scout, B N C C সহ বিভিন্ন উদ্ধারকারী সংস্থা। ভূমিকম্প মোকাবিলায় করণীয় নিয়ে চার দিনের প্রশিক্ষণ শেষে এমন মহড়া হয় বরিশালে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সরকারি দপ্তরগুলো ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার পাঁচ শতাধিক মানুষকে প্রশিক্ষণ দেয়া হয়। রোববার সকালে বরিশাল স্টেডিয়ামে দুর্যোগে করণীয় নিয়ে মহড়া তুলে ধরা হয়।
সবাইকে কিভাবে বিপদ থেকে মুক্তি পেতে হবে এইভাবে মানে শেখানোর জন্য এই কাজটা করা।
আমরা শিখছি যে কিভাবে আমরা ভূমিকম্পের সময় পদক্ষেপ নিব, বাসায় থাকলে কিভাবে পদক্ষেপ নিব, কিংবা বাইরে থাকলে বা স্কুল কলেজে থাকলে কিভাবে পদক্ষেপ নিব।
এই উদ্যোগটা যদি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়াইয়া দেওয়া হয় তাহলে শিক্ষার্থীরা আরও উপকৃত হবে, আমরাও আরও দুর্যোগকালীন সময়ে আমাদের প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারবো।
ম্যাক্স দেশের সবচেয়ে শক্তিশালী fifty two point five N গ্রেডের পিসিসি সিমেন্ট।
পরে সাত পদাতিক ডিভিশনের জিওসি ও এরিয়া কমান্ডার বলেন, ভূমিকম্পের ঝুঁকিতে আছে দেশ, তবে আতঙ্কিত না হয়ে প্রশিক্ষণ নিয়ে সবাইকে দক্ষতা অর্জনের আহ্বান জানান তিনি।
বাংলাদেশ উচ্চ ভূমিকম্পের একটা সম্ভাবনার মধ্যে রয়েছে, যে কোনো সময় আমাদেরকে উচ্চ মাত্রা ভূমিকম্প সম্মুখীন হতে হতে পারে। এই বাস্তবতায় আমরা প্রস্তুত আছি। আজকের এই মহড়া আমাদের সেই চোখটা খুলে দিল। আমরা ভূমিকম্পে আতঙ্কিত হব না, আমরা ব্যক্তি পর্যায়ে এবং সামষ্টিক পর্যায়ে এমন ব্যবস্থা নেব যাতে করে আমরা ক্ষয়ক্ষতি কমিয়ে নিয়ে আসতে পারি।
মহড়া শেষে অংশগ্রহণকারীদের মধ্যে বিতরণ করা হয় সনদ। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।